Hello everyone, it's me Hiya, welcome back to my another new video. আজকে তোমাদের সাথে ছোট্ট করে আমার মেকআপ ভিডিও শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। যেহেতু মেকআপ করে বাইরে যাব তাই আগে ড্রেসটাই চেঞ্জ করে নিলাম। এই যে আমার হাতাটা দেখে মূলত জামাটা কিনেছিলাম, এছাড়া জামার কালারটা আমার একটুও পছন্দ না গাইস। তো চলো আমার সস্তার মেকআপ শুরু করা যাক। মেকআপ করার আগে কিন্তু সবার উচিত ফেসটাকে ভালো করে ক্লিন করে নেওয়া, কিন্তু আমার মতো আইলসা যারা আছো তারা ক্লিন না করেই আমার মতো মেকআপ করা শুরু করে দিতে পারো। আগে চুলটাকেই বেঁধে নিলাম যাতে মেকআপের সময় ডিস্টার্ব ফিস্টার্ব না করতে পারে। প্রথমে একটা ময়শ্চারাইজার ভালো করে ফেসে ঘষে নিলাম, তারপর প্রাইমার লাগাইতে হয়, কিন্তু আমার প্রাইমার লাগাইতে মন চাইতেছে না, তাই আমি সরাসরি চলে গেলাম ফাউন্ডেশনে। যেহেতু আমার স্কিনটাকে একদম ন্যাচারাল দেখাইতে হবে তাই আমি হালকা মেকআপ করার জন্য অল্প অল্প করে ফাউন্ডেশন নিয়ে অ্যাপ্লাই করছিলাম। আর হ্যাঁ, একটা কথা বলে রাখা ভালো, আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট না।
আমি রেগুলারলি যেভাবে মেকআপ করি জাস্ট সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফাউন্ডেশন দেওয়া শেষ, এখন একটা লুজ পাউডার লাগিয়ে নিব উপরে। ও তারপর তো মনে পড়লো আমার লুজ পাউডারই নেই, তাই ফেস পাউডার দিয়ে কাজ চালিয়ে নিলাম।
ফাউন্ডেশন দেওয়ার পর উপরে ফেস পাউডার বা লুজ পাউডার দেওয়া অবশ্যই জরুরি, নয়তো
ফাউন্ডেশনটা জায়গা জায়গা থেকে উঠে যাবে। মূলত ফাউন্ডেশন সেট করার জন্যই এই ফেস পাউডারটা ইউজ করা। তো চলো আমার সস্তার ফেস পাউডারটা তো দেওয়া শেষ, এখন ভাঙাচোরা ব্লাশন দিয়ে
গালটাকে টুকটুকে লাল করে নেই। ভালো করে গালে নাকে থুতনিতে ব্লাশন দিয়ে নিলাম।
আর তারপর চলে আসছে আই মেকআপের পালা। যেহেতু আমার আই মেকআপ করার মতো ব্রাশ নাই তাই হাত দিয়ে আই মেকআপ করছিলাম। গোল্ডেন কালার একটা আইশ্যাডো নিয়ে চোখের উপর হালকা করে দিয়ে দিলাম।
কি বলবো গাইস, দুঃখের কথা, আমার একটা কালো কাজলও নাই, তাই
মেরুন কালার আইশ্যাডো নিয়ে চোখের নিচে দিয়ে নিচ্ছিলাম গাইস।
দেখো তো কেমন লাগছে। আর যেহেতু বাইরে যাব আর বেশি গর্জিয়াস মেকআপেরও দরকার নাই, তাই শুধু চোখের কোনাতে আইলাইনার দিয়ে নিলাম। তারপর একটা ফলস তিলও বানায় নিলাম যাতে কারোর নজর না লাগে। আর তারপর দিব লিপস্টিক।
এমনও একটা সময় ছিল যখন আমার লিপস্টিক দিতে একদমই ভালো লাগতো না, আর এখন আমার লিপস্টিক পরতে ভীষণই ভালো লাগে। আর লিপস্টিক হচ্ছে এমন একটা জিনিস যেটা সব ধরনের মেকআপকে আরো বেশি ফুটিয়ে তোলে। চলো মেকআপটা তো প্রায় শেষ, লিপস্টিকটা দিয়ে কমপ্লিট করে নিলাম মেকআপ। এখন চুল ছেড়ে নিলাম, এই তো ডান। আর এই হচ্ছে আমার হালকার মধ্যে গর্জিয়াস মেকআপ। এটা অবশ্য আমার রেগুলার মেকআপের মধ্যেও পড়ে। তা আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে, তোমরা যদি প্রথমবার দেখে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।